যে নিয়ম আছে কাড়া লড়াই, যে কি রুল ছাড়তে হবে সেটা আমি অতটা জানি নি। তার কারণবশত কিছুদিন আগে একটা গ্রুপ, যে কাড়া লড়াইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে একটা কল রেকর্ডিং আছে। সেই কল রেকর্ডিংটা আমি একটু দেখি যে কাড়া লড়াই নিয়ে বটে, সেটা আমি আপলোড করি। তার কিছুক্ষণ পর আমাকে একটা কোন ভাই কল করে বলে, দাদা ভিডিওটা খারাপ আছে, ডিলিট করে দিতে। আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিই। তারপর জানি পরে যে এটা এরকম কেস টেস হয়েছে, তো তার জন্য আমি ক্ষমা চাইছি যে ভুল হয়ে গেছে আমার, ভিডিওটা ছাড়াটা ঠিক হয়নি, ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। এই বলে জেলা কমিটির কাছ থেকে এবং সমস্ত দর্শকের কাছ থেকে আমি ক্ষমা চাই নিয়েছি।
দাঁড়ানো ওসি হচ্ছে পুরুলিয়া।
আমরা এই বাবুর বিরুদ্ধে আর কোনো অ্যাকশন নিচ্ছি না, আমরা কোনো থানা পুলিশে যাচ্ছি না। বাবু যেহেতু আমাদের কাছে এসে ক্ষমা চাই নিচ্ছে, আর এইরকম আবেগে পরবর্তী ক্ষেত্রে যেন কোনো ভুল ত্রুটি যদি কেউ বলেন থাকে, সেগুলো সমস্ত ইউটিউবারদের কাছে অনুরোধ, আপনারা কাটিং করে দিবেন। যদি কোনো কাড়া মালিক আপনাদেরকে ধমকি চমকি দেয়, এটা কেন না ছাড়লে, সরাসরি আমাদের জেলা কমিটিকে খবর দিবেন যে আমাকে এরকম ছাড়ার নির্দেশ দিচ্ছে। আমরা সেই কাড়া লড়াইটা বন্ধ করার বা সেই কাড়ার মালিককে কোথাও আমরা জোড়া দিতে বন্ধ রাখবো। কারণ কাড়া লড়াইটা আমাদের যেভাবে আমরা আগায় নিতে চাইছি, যদি আমরা নিজেদের মধ্যে এরকম ভুল ভ্রান্তি করি তাহলে কোনোভাবেই আমাদের এই সংস্কৃতি ঠিকঠাক চলবে না। তাই আমরা সবাইকে নিয়ে, সবার মতামত নিয়ে, সবাইকে ভাই বন্ধু মিলে আমরা কাড়া লড়াই চালাবো, এটাই। আর আমাদের যে সমস্ত আজকের আলোচনা আছে, কিছুক্ষণ পরে আবার কিছু আপডেট দেওয়া হবে। ক্ষমা চাইতে ক্ষমা চাইলে তারপরে ইউটিউবার বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা যখনই আপডেট দিতে যাচ্ছেন তখন এই জেলা কমিটির যে রসিদ আছে সেই রসিদ নিয়ে করে আপনারা ইউটিউবের পর্দা বা ইউটিউব শুরু করবেন।
ওসি হবে আমাদের পুরুলিয়া থানাকে আসছে ট্রান্সফার হয়ে, তোরা উহাকে তো সরি বলান যে কাড়া লড়াই কি করে।
ইউটিউবার বন্ধুরা
পয়সা নাই খেয়ে, পয়সা নাই খেয়ে, কমিটির পয়সা নাই খেয়ে।
ওরকম বলো না, এই আছে পয়সা ঘরে
কত লেট হলো, রোদটা দেখো, ঘর যাবো না আমরা।
না না ঘর তো যাবে, এই তো কার মালিক যিনি রয়েছেন তার মালিক তো বিরক্ত হয়নি, অসন্তোষ প্রকাশ করে না। আর যদি বলেন নাহলে ফোন পে নাম্বার দেন, আমরা টাকা ঢালে নিচ্ছি।
বটে চেপে আছে ও কি।
বলুন ফোন পে নাম্বার বলুন।
বক্তব্য কারা মালিক বলে রে বাবা, এই জন্য ডিস্টার্ব হচ্ছে। কারা মালিক আমার সঙ্গে আছে তো, ওদের অপঘাত আছে, তবে একটু অপেক্ষা করতেই হবে। তবে ঠিক আছে, ওদের দাঁড়ানোর দরকার নেই। ঠিক ঠিক আছে, ঠিক আছে।
পয়সা আনতে যাইছে ঘর, পয়সা আগে পেমেন্ট করে দিবে। দর্শক আপনারা হড়বড়াবেন না, সবাই কষ্ট লাগছে। আমি দাঁড়াই আছি, অসুবিধা নাই।
এসেছে, ওনাকে ইউটিউবার ভাই, ওনার কাছে ক্ষমা প্রার্থী, তাই ওনাকে বলবো যেন কোনো এর বিরুদ্ধে অ্যাকশন না নেয়, আর আমরা না বললে তো নেওয়াটা সম্ভব নয়। তো দু চার কথা বলুন।
হ্যালো, আমি বাবলু মাহাতো বলছি রাঙামাটি থেকে। আমাদের বিশেষ কিছু গোটা ঘটনাটা বলবো না হালকা? হ্যাঁ, এইটুকু। তাহলে যখন ক্ষমা প্রার্থী চাইছে, বলেছি কিছু করবো না, যেটা আমরা পাড়া থানায় জানাইছিলি সেটা আমি তুলে নিব। ওইটা বলা আছে, 3-4 দিন অপেক্ষা, বড়বাবুকে বলে দেওয়া হয়েছে, এইটাই বলছি। হ্যাঁ।
কথার কথা যেদিকে লাগবে সেদিকে যাবে। একটা মেলা করতে গেলে কত ঝড় ঝাপটা থাকে সেটা যারা মেলা করে তারা ঠিকই জানে। মেলা করতে গেলে একটা বিহা ঘরে বিটির বিহায় অতটা চাপ থাকে না, যেটা একটা মেলা ডাকা হয়। বিহা ঘরটা ঠিক হলে তো বিহা ঘরটা হবে কি, বর আর কন্যা রেডি থাকে, বাকি লোক খসড়া মেরে গেলে বিহাটা হয়। তো কাড়া লড়াই মানে এতগুলা লোককে শান্তি শৃঙ্খলা ভাবে বিদায় করতে হয়। ইউটিউবার কোথায় যে গেছে, ও আর খুঁজে পেনি। কেন্দা থানা। কোনাপাড়া কেন্দা থানার পরমেশ্বর নাকি বলে? লম্বোদর, লম্বোদর মাহাতো জয়ী হয়েছে। ওনাকে আমাদের কুর্মী সমাজের পাশে সবসময় থাকে এবং মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সদস্য এবং বিভিন্ন নাচ গানের, কুড়মালি নাচ গানের যে মাস্টার মশাই, কেসিও থেকে শুরু করে ধমসা থেকে শুরু করে নাগড়া, ওইরা সব কিছু থেকে শুরু করে কোচিং মাস্টার মশাই রয়েছেন, উনি তুলে দিচ্ছেন লম্বোদর মাহাতোর হাতে প্রাইজটা, 21,000 টাকা। তাই একবার সবাই চড়চড়াইকে লম্বোদর বাবুর জন্য জোরদার জয়ী হওয়ার জন্য চড়চড়াইকে হাততালি আর কুড়কুড়ি বারে বারে বারে। মাহাতো, কোনাপাড়া, কেন্দা থানা।
গুনিয়ে দেখান তো।
কটা আছে? কটা আছে?
ঠিক আছে, মেলা নিয়েছে।
কত আছে? কত আছে একবার মুখে বলে দাও।
হ্যালো,
বিশাল মুরগা লড়াই হবে এই মাঠে।
21,000 টাকা কমিটি আমাকে পেমেন্ট করে দিল। কমিটির পক্ষ থেকে
বিশাল মুরগ লড়াই
ভালোভাবে কাড়া লেগেছে, পরাজয় হয়েছে, আমি খুশ আছি।
নমস্কার দর্শক বন্ধুর কাছে আমার একটি অনুরোধ। আমি মোটামুটি ভূদেববাবুকে ফোন অ্যানাউন্স করে ডাকিয়েছিলি, অবশ্য আসলে আলে অবশ্য দু এক কথা বলা হয়তো। চলে গেছে। আমি যে বিনা খাওয়া দাওয়া করে ওকে বলেছিলি যে যাতে দিব না, কিন্তু চলে গেল। হ্যাঁ, মাঠটা দেখো, এবার ঘর যাবো, রান্না বাটা করবো, তবে না খাওয়া দাওয়া হবে। তাহলে ইয়ার পর সেই জন্য বলছি যে নন্দধর বাবুকে আমি অনুরোধ করছি যে খাওয়া দাওয়া না করলে আমি একটাও ওষুধ ছাড়বো না কিন্তু। ঠিক আছে, নমস্কার।